হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা স্টার্ট করলাম আজকে কিছু ভিডিও। তো সবাই কেমন আছেন জানায়েন আর ভিডিও দেখেন। ও
হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমার দুষ্টু সাইকেল চালাচ্ছে, সাইকেল। আরে বাবা, সাইকেল চালাচ্ছে
দাঁড়াও, এইভাবে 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 দাঁড়া,
দেখেন। দাঁড়াও, এইভাবে এক মিনিট দাঁড়াও, এইভাবে ওকে।
দাঁড়াও
এই দেখেন সাইকেল চালানোর জন্য এখন হ্যাঁ হ্যাঁ প্যাডেল মারো, হ্যাঁ হ্যাঁ এই তো প্যাডেল মারো, তুমি প্যাডেল মারো, এইভাবে যাও।
হ্যাঁ, এইভাবে না, এইভাবে।
এই দেখেন সাইকেল চালায় দুষ্টু পাগল সাইকেল চালাচ্ছে। এখন ধাক্কা দিতে হবে, রাস্তায় দিয়ে গরু নিয়ে আসতে হবে। এই দেখেন সব সাইকেল চালাচ্ছে
বাবা ঘুরনটা না, হাওয়া দিয়ে নিয়ে আসো
রাস্তা দিয়ে, হাওয়া চলে গেছে সামনে চাকা, তারপরেও চালাচ্ছে। হুম
বাবা।
হ্যাঁ এই দেখেন কি অবস্থা, কি অবস্থা, ধরে রাখা লাগে, ধরে রাখা লাগে সাইকেল।
আর একটা সিট আছে, এই যে এই এই জায়গাটা আর একটা সিট আছে, তারপরে কেউ কেউ তো বসানোর দরকার।
হুম সকাল সকাল এখন বাজে কত, আটটার উপরে বাজে।
দেখো দেনি, দেখো দেনি,
এই তো এই তো দেখছি,
দেখো ওই জায়গাটা দেখে আসো।
এই দেখেন, হ্যাঁ চালাও চালাও, এই দেখো চালাও, এই দেখেন চালাচ্ছে, এই যে চালাচ্ছে, হালকা ধরে রাখা লাগে আর মনে চালায় ভালো করে। বাবা ডান সাইডে, বাম সাইডে চালাও, বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে, চলো চলো, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, এই দেখো, হ্যাঁ এখন সোজা যাও, সোজা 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 যাও, চালাও, চালা, এই তো চালাচ্ছে, আরামসে চালায়, আরামসে চালাচ্ছে। এই দেখেন চালাইতেছে, চালাও চালাও চালাও, হ্যাঁ পেজ লাগাচ্ছে, ওই দেখো লাগাচ্ছে, ওই ওই পেজ লাগাচ্ছে, ওরা দুজন পেজ লাগায়,
তো এই যে প্রথম কাকা আর সুব্রত কাকা। হুম হুম হ্যাঁ, টাকা ইনকাম করবি নাকি?
হ্যাঁ পেজ লাগাচ্ছে।
হুম।
হুম সাইকেল দাঁড়ায়া এখন হিসু করতেছে। ও যে খাটনি হয়ে গেছে।
এখন হিসু করতেছে, দেখেন এখানে চালাইছে। এই রাস্তা বাড়ির এসে সামনে রাস্তা, রাস্তার এখানে আছে। আর এনে এখন সাইকেল চালায়া পরিশ্রম হয়ে গেছে, এই কারণে ওই যে হিসু করতেছে, একটু রেস্ট, বিরতি। না রে বাবা, একটু বিরতি দিয়ে দিছে। আর আসো এদিক নিয়ে আসো, এই যে এখানে এরিয়া, এদিকের এরিয়া সুন্দর সুন্দর।
ঠিক আছে, বাবা
কিছুক্ষণ এইখান থেকে এইখান চার্জ দিয়ে ফেলাইছে তুমি, এটা
আমার হিসু করা হয়ে গেছে।
হিসু করা হয়ে গেছে। ওকে, তা আবার চালানো শুরু করবা?
হুম হুম।
হুম, এখন চালাবি, ডাক। হুম, ডিমটা তুলে দেবো এখন মনের জন্য। এটা ডিমটা ছুলে তার দিয়ে দেবো, আমি একটা খাবো, ও একটা খাবে। দেখি কি খেলছো। হুম, এই দেখেন
বাবা একটু ধরো
কাঠ দিয়ে দিয়ে খেলতেছে।
ধরো একটু ধরো।
কি কোনগুলা ধরবো? এগুলো ধরবো কি এই জায়গা ধরবো?
হুম
কোন জায়গা?
হুম। এই যে এই তো বড় ঠিক আছে কর্তার করে।
এইভাবে ধরে রাখবো। তোমার কথা করে আসবো আরো
হুম হুম।
কোন জায়গা থবো? এই জায়গা। ও পরে গেলে যাও, চলে আসো।
থাকবে
হুম, ওই জায়গায় তো, হ্যাঁ ওই জায়গায় তো, ওই জায়গা তো।
এগুলো একটু ঠিক আছে।
হুম, দিয়ে দাও, তুই আসতে হবে। কালকে মারছি, হ্যাঁ এই জন্য করছে, মারছি।
করলি তো মারে না, না করলি তো মারে।
সকালবেলা সকালবেলাই খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ,
এই করে।
বাবা।
দয়াল পাখি।